আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতকাল তো চলে আসছে, আমাদের কুমিল্লার দিকে খুবই ভালো শৈত্যপ্রবাহ পড়েছে, রোদের কোনো দেখাই পাচ্ছি না। আজকে বিকালে একটু রোদ উঠছে উঠছে দুই দিন ধরে কিন্তু কুয়াশা ভরপুর ছিল, এজন্য দেখেন পর্দাগুলোকে ফেলে রেখেছি। তো শীতকাল আসছে যেহেতু অনেক অনেক জায়গায় কিন্তু কুমিল্লা থেকেও বেশি ভারী পাত তুষার হচ্ছে, এমনকি কুয়াশায় ঢেকে যাচ্ছে। তো সেদিক থেকে বিবেচনা করে আমি এই ভিডিওটি উৎসর্গ করলাম আপনাদের কাছে। আপনারা এই পরিস্থিতিতে কিভাবে মুরগি এবং মুরগির বাচ্চাকে লালন পালন করবেন। আসলে দেখুন, শীতকালে একটু নিবিড় পরিচর্যা সব পশু পশু পাখি এবং প্রাণী সব কিছুরই নিবিড় যত্ন নিতে হয়। তো সবসময় লক্ষ্য রাখতে হবে, পূর্বে যেইভাবে আপনারা পরিচর্যা করেছেন শীতকালে আছে একটু বেটার, একটু পরিশ্রম করতে হবে। কারণ কি, যেহেতু শীত, এই শীতের দিক থেকে অনেক ঠান্ডাজনিত সমস্যার কারণেও কিন্তু মুরগি কাটা যেতে পারে। আপনাদেরকে কিন্তু সবসময় সচেতন থাকতে হবে, লক্ষ্য রাখতে হবে। আমি দেখাই, দেখেন কুয়াশায় ভরপুর, দেখেন কুয়াশা কিন্তু দেখাই যাচ্ছে না। আমি যে ভিডিওটা শ্যুট করছি সেটা কিন্তু প্রায় একটা বাজে। তো এখন দেখুন, আমি কিন্তু পর্যাপ্ত ঘরে গরমের ব্যবস্থা করে রেখেছি যাতে এটা খামারটা গরম থাকে। লাল বাল্ব দিয়েছি এবং শুধু লাল বাল্ব দিয়ে ক্ষান্ত নয়, আমি বাল্বগুলোকে নিচে নামিয়ে দিয়েছি, প্রায় তিন ফুট উচ্চতায় রেখেছি, যাতে করে মুরগির ঠান্ডাজনিত কোনো সমস্যা না থাকে, জিমিয়ে না থাকে। দেখুন, বাচ্চার বয়স হচ্ছে এখানে প্রায় বত্রিশ দিন। তো বাচ্চার এবং কি মুরগির সবসময় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, ঠান্ডা সন্ধ্যার আগে যখন কুয়াশা পড়া শুরু করবে, ঠিক বরন্ত মুরগিগুলো সন্ধ্যার সময় আপনারা পর্দা ফেলে দিবেন। আর যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু বিকেলেই পর্দা আপনারা ফেলে দিবেন। আরেকটা জিনিস আপনাকে বিশেষ লক্ষ্য রাখতে হবে, এখন যেহেতু শীতকাল, তো শীতকালে লিটারকে একেবারেই শুকনা রাখতে হবে। লিটারকে আপনারা যদি লিটার ভিজে যায়, লিটার চেঞ্জ করলে চেঞ্জ করতে পারেন, লিটার চাললে চালতে পারেন, লিটার ভাঙলে ভাঙতে পারেন। এটা একটু কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে। তার মানে কি, আগে যদি চার দিনে একবার করতেন, এখন দুই দিনে একবার করতে হবে। এটা কিন্তু লক্ষ্য রাখেন। কেন এটা করবেন? কারণ কি, আমরা যেহেতু পর্দা ফেলে রাখবো সেজন্য গ্যাস হওয়ার সম্ভাবনা আছে। গ্যাসের গ্যাস যদি হয়ে যায়, মুরগির মারাত্মক গ্যাস যদি এই খামারে যদি অ্যামোনিয়াম যে গ্যাসটা, এই গ্যাসটা যদি না বের হতে পারে, তাহলে কিন্তু মুরগির ঠান্ডা তো লাগবেই, বরঞ্চ মুরগির চোখ ফুলে যাবে, আমাশয় হতে পারে সেই দুর্গন্ধ থেকে। তো সেদিক থেকে কিন্তু সেদিকটা কিন্তু আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যেন লিটার যাতে কোনো রকমে ভিজা না থাকে, শুকনো থাকে। শুকনো থাকলে কি হবে, আপনার এত দুর্গন্ধ আসবে না, এত গ্যাস হবে না। আর অবশ্যই যদি শীতও পড়ে, আপনারা এক থেকে দেড় ঘন্টা যদি ধরুন ধরুন সারাদিন আপনার কুয়াশা হচ্ছে, রোদের কোনো দেখা নেই, এক থেকে দু ঘন্টা কিন্তু পর্দা উঠিয়ে রাখবেন শীত থাকলেও। কারণ কি, অ্যামোনিয়া যে গ্যাসটা, সেই গ্যাসটা কিন্তু বের হতে হবে। অবশ্যই সকলে ভালো থাকুন, এতটুকু পরামর্শ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।